শ্রীচরণ কমলেশু গৌরীদি, আজ তোমার জন্মদিন। শরতের আকাশ কিন্তু একটু মেঘেই ঢাকা, নাকি মেঘে ঢাকা তারা। আমি এই একলা ঘরের বিষণ্ণ দুপুরে ঝিরঝিরে বৃষ্টির তালে তালে শুনছি তোমার স্বর্ণকণ্ঠ নিঃস্বন। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। স্পষ্ট উচ্চারণ আর ভনিতাহীন বোধ আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেই কিশোর বেলায়, যখন আমাদের রেডিও ছিল না। বাড়িওয়ালা রেডিওতেই শুনতে হতো মহালয়ার স্তোত্রপাঠ, যার ঠিক আগেই তোমার অমল প্রাককথন। কদিন পরেই ছয়ই অক্টোবর মহালয়া, কিন্তু এবারের মহালয়ায় তুমি নেই এখানে। কালের নিয়মে এই আমি সর্বস্ব দুনিয়ায় চব্বিশ ঘন্টার মধ্যেই শোক উধাও হয়ে যায় আমাদের বৈষয়িক ভাবনার ভাগ বাটোয়ারায়। হিসেবি পরিজন শোক পালনও নিজের আখের গোছানোর কথা ভাবতে শুরু করে। কিন্তু তুমি এক বিশ্ববরেণ্য, স্থির জানি অন্তত তোমাকে নিয়ে আমাদের এই মতিভ্রম হবে না কোনোদিন। প্রয়াত তোমাকে নিয়ে এই আবেগ সর্বস্ব চিঠি লেখার কোনো মানেই হয় না। তবু আজ তোমার এই জন্মদিনে আমার মতো হাজার হাজার বাচিক শিল্পীকে অনাথ করে চলে যাওয়াটাকে কিছুতেই যেন মেনে নিতে পারছি না, এবং সেই কারণেই এই চিঠি লিখে জ্বালা জুড়োচ্ছি। বড় দুঃসময়ের এক নীতিহীন কালের মধ্যে দিয়ে আমরা পথ হাঁটছি, যেখানে ভোগবাদী দুনিয়ার অমোঘ টান আদর্শ ভেঙে খান খান, অপরাধীও নিজের সপক্ষে যুক্তি শানাতে ওস্তাদ। ঠিক এই রকম সময়ে আমাদের পালের হাওয়া লাগানো শিরদাঁড়া টান টান মাস্তুলটাই অদৃশ্য হয়ে গেল, যা আমাদের দিক নির্দেশ করে পথ দেখাতো। সারা জীবনে তোমার সঙ্গে আমার একটাও কথা হয়নি দূরভাষে। এই জীবনে পাবলিক রিলেশন করতেও সেভাবে শিখলাম না। ঠিক এমনি করেই সুচিত্রা মিত্র, সুনীল গাঙ্গুলি, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো বহু গুণীজনের সান্নিধ্য পেয়েছি একসঙ্গে বাইরে অনুষ্ঠান করতে গিয়ে, কিন্তু পরে আর টেলিফোন করা হয়নি। একটাই তোমার সঙ্গে অনুষ্ঠান করেছিলাম ধর্মতলার এক প্রতিবাদী মঞ্চে, বাকিগুলো তোমার আমন্ত্রণে, তোমার পরিচালনায়, তোমার সঙ্গী হয়ে দিল্লি আর মুম্বাইতে।
তো সেই ধর্মতলার মোড়ে যখন মঞ্চে আমি আবৃত্তি করছিলাম, সেই সময় প্রখ্যাত শিল্পী রজত বন্দ্যোপাধ্যায় তোমাকে ধরে ধরে মঞ্চে নিয়ে এলেন এবং আমার আবৃত্তির পরেই তুমি মাইক্রোফোনের সামনে এগিয়ে এলে। স্বর্ণকণ্ঠ তখন বজ্রনাদে খোলা তরবারির মতো ঝলসে উঠল। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। মাটিতে তোমার পা আর উচ্চে তোমার শির, গৌরী শিখরে। আমার বাড়ির এত কাছে থাকা সত্ত্বেও তোমার বাড়ি আমার কোনোদিন যাওয়া হতো না, যদি না প্রথম তুমি ছেলের বিয়ে নেমন্তন্ন করতে খুঁজে খুঁজে আমার ফ্ল্যাটে আসতে। তুমি এত নিরহংকার কেন? টেলিফোনেই তো সবাই বলে। অনেক বছর পরে ফটোগ্রাফার স্বপনদাকে দিয়ে চিরকুমার সভার রিহার্সালে একদিন তোমার কাছে ডেকে পাঠালে। কি করে এত বছর পর আমাকে তোমার মনে পড়ল? তুমি কি সমস্ত শিল্পীরই খবর রাখতে? অবশ্য আর একবার তোমার বাড়ি গিয়েছিলাম, যখন কিছু দুষ্কৃতী তোমার বাড়ি ভাঙচুর করেছিল। তোমার কিংবা তোমাদের পাশে দাঁড়াতেই সেই যাওয়া। তারপর এই সেদিন যখন গেলাম তখন সব শেষ। চন্দনের কাছে খবর রাখছিলাম, সকলের চেষ্টা যেন হাতের বাইরে চলে যাচ্ছিল। তুমি আর ফিরলে না। অয়ন, তরুণ, চন্দন সবার চেষ্টা ব্যর্থ। একাডেমি অফ ফাইন আর্টসের প্রবেশদ্বারে তোমাকে শোয়ানো হয়েছে। চোখ বোজা, মুখে মৃদু হাসি, যেন অমৃতলোকে যাত্রার পথে একটু জিরিয়ে নিচ্ছ। ফুলে ফুলে ঢাকা আমাদের আবৃত্তি জননী, চারপাশে গোল হয়ে আমরা তোমাকে ঘিরে কবিতা আর গান শোনাচ্ছি। লোপামুদ্রা, বিজয়লক্ষ্মী, জয় সরকার, সুমন্ত্র, রঞ্জনা, সোমনাথ, শান্তনু, মানস, মলি, মানসী, প্রসেনজিৎ, স্বর্ণাভ, চন্দন, দেবাশিস, মধুমিতা, কে নেই? সকলের চোখে জল। বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে ফিরে এসে স্নান করে কাগজ কলম নিয়ে বসলাম। যে বিষয়টা পারি না সেটা করতেই মন চাইল। তোমার এক জন্মদিনে লিখেছিলাম যে কবিতাটি, তার নাম ছিল আবৃত্তি জননী, আর এবারে লিখলাম গৌরী শিখরে। প্রণাম নিও, তোমার শিষ্য কাজল।